কথায় আছে, শত্রু কখনো বন্ধু হয় না। আর যদি শত্রু কখনো বন্ধুরূপে ফিরে আসে তাহলে সে সুযোগ বুঝে পিঠে ছোড়া মারে। এমনই ঘটনা ঘটেছে আমাদের বাংলাদেশে। যথাযথ মিডিয়াতে প্রচার করা হয় ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বর্তমান যে বন্যা পরিস্থিতি, হাজার হাজার বাড়ি তলিয়ে যাওয়া, লক্ষ লক্ষ মানুষের যে বিপর্যস্ততা, এটার পিছনে সম্পূর্ণ দায়ী হচ্ছে ভারত। হঠাৎ করেই রাতের আধারে বাঁধ খুলে দিয়ে এদেশের সহজ সরল মানুষের বাড়ি ঘর ধন সম্পদ ভাসিয়ে নিয়ে যাচ্ছে বঙ্গোপসাগরে। এরই মধ্যে বাংলাদেশে মানুষ বাড়ি শূন্য হয়ে গেছে, নিরাপদ আশ্রয় স্থান পাচ্ছে না মানুষ। হঠাৎ করে এমন পরিস্থিতি কিভাবে সামাল দিবে হিমশিম খাচ্ছে বাংলাদেশের সরকার। তারই মধ্যে বাংলাদেশে ভেসে আসলো ইন্ডিয়া থেকে এক বিশাল অজগর সাপ। এই ঘটনাটি ঘটেছে ফেনীতে। ফেনীতে বন্যায় ভেসে আসলো বিশাল বড় আকারের একটি অজগর সাপ। এই বন্যার পানি তো একদিন শুকিয়ে যাবে, কিন্তু বাংলাদেশকে নিয়ে ইন্ডিয়ার যে শেষ খেলা, এই শেষ খেলাটা তারা খেললেন। বাংলাদেশের প্রকৃত শত্রু রাষ্ট্র হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া কখনোই বাংলাদেশের ভালো চায়নি। বাংলাদেশের মানুষ আজীবন এই স্মৃতি মনে রাখবে। তারা বলে বেড়ায় আমাদের বন্ধু রাষ্ট্র হচ্ছে ভারত, কিন্তু তারা কী রকমের বন্ধু তা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। আল্লাহ তাআলা বাংলাদেশের সমস্ত মানুষদেরকে হেফাজত করুক।